সর্বজনীন পেনশন ব্যবস্থার আওতাভুক্তি থেকে নাম প্রত্যাহারের দাবিতে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি কালো ব্যাজ ধারণ করে মৌন মিছিল ও মানববন্ধন করেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুপুরে আয়োজিত কর্মসূচিতে বক্তারা বলেন, এই স্কিম চালু হলে দেশের স্বশাসিত ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে অবসর গ্রহণকারী কর্মীদের অবসরকালীন সুযোগ সুবিধা কমে যাবে। তারা দ্রুত বিশ্ববিদ্যালয়গুলোকে সার্বজনীন পেনশন ভুক্তি থেকে প্রত্যাহারের দাবি জানান। অন্যান্যের মধ্যে শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর ডক্টর বিজন মোহন চাকি ও সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মণ্ডল বক্তব্য রাখেন।